রেড ব্যাংক চা বাগানে চা সুন্দরী প্রকল্পের উদ্বোধন, একাশিটি আদিবাসী পরিবার পেল পাকা গৃহ। আদিবাসী সম্প্রদায়ের আবাসন সমস্যা স্থায়ী সমাধানে এক বড় পদক্ষেপ হিসেবে রেড ব্যাংক চা বাগানে চা সুন্দরী প্রকল্পের আওতায় নির্মিত গৃহের শুভ উদ্বোধন করা হলো। এই প্রকল্পের প্রথম পর্যায়ে এক এই প্রকল্পের প্রথম পর্যায়ে একাশিটি আদিবাসী পরিবারের হাতে নতুন পাকা ঘরের চাবি তুলে দেওয়া হয় এক জমকালো অনুষ্ঠানে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায়, ধূপগুড়ি মহকুমার মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, ব্লক প্রশাসনের পদস্থ আধিকারিকগণ, পঞ্চায়েত প্রতিনিধি, চা বাগান কর্তৃপক্ষ এবং স্থানীয় বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে আদিবাসী সম্প্রদায়ের বহু মানুষ অংশগ্রহণ করেন, যাদের মধ্যে নতুন ঘরপ্রাপ্ত পরিবারগুলির সদস্যরা ছিলেন সবচেয়ে উচ্ছ্বসিত। রাজ্য সরকারের চা সুন্দরী প্রকল্পের মূল লক্ষ্য চা বাগানে কর্মরত শ্রমিকদের, বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের পরিবারগুলিকে পাকা ও সুরক্ষিত আবাসনের ব্যবস্থা করে দেওয়া। দীর্ঘদিন এই পরিবারগুলি জরাজীর্ণ ঝুপড়িতে বসবাস করে আসছিলেন। নতুন এই ঘরগুলি এক একটি পরিবারকে সম্মানজনক ও নিরাপদ জীবনযাপনের দিশা দেখাবে বলে মনে করা হচ্ছে। বিধায়ক নির্মল চন্দ্র রায় বলেন, এই ঘরগুলি শুধু ইট পাথরের নির্মাণ নয়, এই ঘরগুলি স্বপ্নের আশ্রয়, যা এতদিন ধরে এই মানুষগুলির প্রাপ্য ছিল। আমরা চাই প্রতিটি চা বাগান এলাকায় এই রকম ঘর পৌঁছে যাক। মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা জানান, প্রশাসনের তরফ থেকে আমরা নিয়মিতভাবে প্রকল্পের কাজ পর্যবেক্ষণ করেছি। ভবিষ্যতে আরও বহু পরিবার এই প্রকল্পের আওতায় ঘর পাবে। অনুষ্ঠান শেষে চা বাগান এলাকায় একটি সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠিত হয়, যেখানে স্থানীয় শিল্পীরা আদিবাসী লোকসঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন। এই প্রকল্পের সাফল্য চা বাগান অঞ্চলের সামাজিক উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচন করেছে। প্রশাসন জানিয়েছে, দ্বিতীয় পর্যায়ে আরও কয়েকটি পরিবারকে এই প্রকল্পের আওতায় গৃহ প্রদান করা হবে।